নমস্কার, শুভ্রার bengali storytelling চ্যানেলের আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্পের নাম Sonamonir Ashru। লোকটাকে ভালো করে লক্ষ্য করুন। রোগা পাতলা, লম্বাটে চেহারা, এই বছর চল্লিশেক বয়স, মাথার চুল বেশ ঘন, তার মধ্যে আবার দু চারটে সাদাও আছে। তুলনা দিয়ে বোঝাতে গেলে বলতে হয় লোকটার মুখখানা অনেকটা ঘোড়ার মতো। তা বলে খারাপ দেখতে বা হাস্যকর কিছু নয়। অনেক মানুষের মুখই তো এরকম হয়। ধুতির ওপর সাদা হাফ শার্ট পরা, তার পোশাক মোটামুটি পরিচ্ছন্ন, আর বাঁ হাতে আছে একটা সোনার আংটি। লোকটা যোগুবাবুর বাজারের বাইরের ফুটপাত থেকে দুপুর দেড়টার সময় তালশাঁস কিনছে। হ্যাঁ, দুপুর দেড়টা। রাস্তার অনেক মানুষের মধ্যে সাধারণ একটা মানুষ। ওকে দেখে বোঝার কোনো উপায় নেই যে ও লোকটা একটা খুনি। খুনিরা কি রাস্তায় দাঁড়িয়ে তালশাঁস কেনে? টাকায় সাতটা দেবে না আটটা, তাই নিয়ে দরাদরি করে? দু টাকায় পনেরোটাতে রফা হলো। লোকটা কাগজের ঠোঙাটা হাতে নিয়ে হাঁটতে লাগলো হাজরার মোড়ের দিকে। কালিকা সিনেমার একপাশের একটা তিনতলা বাড়ির দরজায় তিনটে চিঠির বাক্স বক্স। লোকটা দেখলো মাঝখানের বক্সটা ফাঁকা। দোতলায় আলো হাওয়া যুক্ত স্বতন্ত্র তিনটে কামরার ফ্ল্যাট, পনেরো বছর আগেকার ভাড়া, বেশ সস্তা। সল্টলেকে জমি রয়েছে তার, কিন্তু বাড়ি করার কোনো উৎসাহ নেই। দোকান থেকে অনেক দূর পড়ে যাবে। লোকটার স্ত্রী বাংলা মাসিক পত্রিকা পড়ছিল বিছানায় শুয়ে। মোটার দিকে গড়ন, দুপুরবেলা একটু এলোমেলোই থাকে আর কি। এই তো একটু আগে স্নান সেরে এসেছে। প্রত্যেক দিন তার স্বামী দোকান থেকে অন্য কর্মচারী বসিয়ে রেখে বাড়িতে ভাত খেতে আসে। ওদের ছেলেটা বড়, এই সবে কলেজে ভর্তি হয়েছে। আর মেয়ে ছোট, ন বছর মাত্র বয়স। স্কুল বাসে সেও ফিরছে ফিরেছে একটু আগে। দরজার বেল শুনে মাসিক পত্রিকাটা মুড়ে রেখে স্ত্রী বলল, পুষি দোর খোল, দোর খুলে দে, বাবা এসেছে। এক বুড়ি এ বাড়িতে রান্নার কাজ করে। তিন দিন ধরে সে দেশে গেছে। গৃহকর্ত্রীকেই আজ খাবার গরম করতে হবে, আর গোটা কয়েক বেগুন ভাজা। একটা কিছু ভাজাভুজি না করলে ওর স্বামীর মুখে আবার ভাত রোচে না। খাট থেকে নেমে তখনই সে রান্নার ঘরের দিকে না গিয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো। গোমট গরম, দু চারটে ঘামাচিও হয়েছে। বাঁহাতে সে হাতটা বাঁ হাত দিয়ে সে নিজে আস্তে আস্তে একটা আরেকটা হাত দিয়ে ডান হাতের ঘামাচিগুলোকে মারতে লাগলো। মেয়ে দরজা খুলে বাবাকে জিজ্ঞাসা করলে, বাবা কি এনেছো, কি এনেছো? ঠোঙাটা মেয়ের হাতে দিয়ে লোকটা তার গালটা টিপে একটু আদর করলো, তারপর ঢুকলো নিজের বেডরুমে। রক্ত মাংসের স্ত্রীর শরীরের চেয়েও আয়নার আধো উন্মুক্ত বেশ একটা বড় একটা বর্তুল সে তার স্ত্রীকে ওইভাবে ঘামাচি মারতে দেখলে সে একটুখানি হাসতে লাগলো মৃদু মৃদু। দেয়ালে কালী ঠাকুরের ছবি, তাতে কাগজের লাল ফুলের মালা, ড্রেসিং টেবিলের দুপাশে দুটো বাঁকুড়ার ঘোড়া, জানলায় একটা পুরনো বিলেতি মদের বোতলে একটা মানি প্ল্যান্ট। খুনির বাড়ি। সেলিমপুরের এ পাশটা বড় রাস্তা পেরোলেই যোধপুর পার্ক, খানিকটা ভেতরে ঢুকলেই সোনামণির মাসির বাড়ি। সোনামণির মা আর বাবা দুজনেই অফিসে যায়। ফিরতে ফিরতে সন্ধে হয়ে যায় বলে সোনামণি স্কুল থেকে ফিরে মাসির বাড়িতে চলে যায়। বাড়ির ঝি তাকে দিয়ে আসে, আবার নিয়েও আসে। সোনামণির বয়স এখন এগারো। গল্পের বইয়ের জগৎ ছেড়ে ছেড়ে সে এখনো বাস্তব পৃথিবীতে পা দেয়নি। এইবার দেবে দেবে করছে আর কি। তার গায়ের রং বেশ ফর্সা, সারসের সৌন্দর্য তার মুখখানা অপরূপ। খুব বাচ্চা বয়স থেকে লোকে তাকে দেখলে বলতো, ইস, একেবারে পুতুলের মতো দেখতে হয়েছে মেয়েটা। একসময় এই কথা শুনলে সে ঝরঝর করে কেঁদে ফেলতো। সবাই একই কথা বলে, তার মোটেও একটু পুতুল হতে অন্তত ইচ্ছা নেই। এখন সোনামণিকে কেউ কেউ আদর করে বলে আকাশের পরী। সে সবেমাত্র লম্বা হতে শুরু করেছে, মাথা ভর্তি কোঁকড়া চুল, চোখ দুটো দেখলেই মনে হয় কাজল টানা। পড়াশুনোতে সোনামণির তীক্ষ্ণ মেধা। সন্ধে সাড়ে ছটা বাজে। সোনামণি মাসির বাড়ির থেকে নিজের বাড়িতে ফিরছে। খানিক আগে লোডশেডিং হয়ে গেছে। রাস্তাঘাট একেবারেতে ঘুটঘুট করছে অন্ধকার। বিকেলে প্রবল তোরে বৃষ্টি হয়ে যাওয়ায় রাস্তায় এখানে সেখানে একটু জল জমে যেন কালো হয়ে আছে। বাড়ির দাসী বিমলা সোনামণির হাত ধরে হাঁটছিল, কিন্তু সোনামণি নিজেই মাঝে মাঝে হাত ছাড়িয়ে নিচ্ছে। সে তো আর অত ছোট নেই, আর দুদিন বাদেই তো তার জন্মদিন, তখন সে বেরোতে বারোতে পা দেবে, বড়দের জগতে সে পা দেবে। এত অন্ধকারে রাস্তায় মানুষজন কম নেই, হেডলাইট জ্বালিয়ে সব গাড়িগুলো যাচ্ছে, তার মধ্যেই একটা সাইকেল রিক্সা।
একটা গরু। ফুটপাত থেকে বড় রাস্তায় নামতেই খানিকটা জল। সোনামণি সেখানে পা দেওয়া মাত্রই কেউ যেন তাকে নিচে টানল হুশ করে। সোনামণি হাত বাড়িয়ে বিমলাকে ধরতে গেল, কিন্তু পারল না। রাস্তার হাঁটু ডোবার চেয়েও কম জলে সোনামণি ডুবে গেল। বিমলা প্রথমে কিছু যেন বুঝতেই পারল না। কোনো গাড়ির হেডলাইটে সে যেন এক পলকের জন্য সোনামণির গায়ের সাদা ফ্রকটাকে দুমড়ে নিচে পড়ে যেতে দেখল। ও খুকু, ও খুকু, কোথায় গেলি? ও খুকু, কি হলো গো? ও খুকু। বিমলা তাড়াতাড়ি হুড়োহুড়ি করে নিজেও পড়ে গেল জলে, কিন্তু সে তো ডুবল না। সে জানতেও পারল না তারই গোড়ালির ধাক্কায় সোনামণি আবার ডুবে গেল খোলা হাইড্রেন্টার মধ্যে। একবার সে কোনো ক্রমে ভেসে ওঠার চেষ্টা করেছিল। বিমলা চেঁচামেচি কারণটা রাস্তার লোকেদের বুঝতেই অনেকটা সময় লাগলো। সবাই তিতি বিরক্ত, কে আর অন্যের ব্যাপারে মাথা গলাতে চায়। আড়াই ঘন্টা বাদে নরকের পাঁক মাখা সোনামণির মৃতদেহটা উদ্ধার করা হলো। তখনও মিশমিশে অন্ধকার রাস্তায় কেউ তার সেই বিকৃত বীভৎস মুখটা দেখতে পায়নি। রাত পৌনে একটা। এ সময় শহর প্রায় ঘুমন্ত হলেও কেউ কেউ জেগে থাকে। পঞ্চাননতলার বস্তির পাশে রেল লাইনের ওপরেই জনা পাঁচেক যুবক আড্ডা জমিয়েছে। এদের দুজনের এখনো ভালো করে গোঁফও গজায়নি, তবু তারা টেনে টুনে যুবকদের দলে ঢুকে পড়েছে। সামনে বাংলা মদের বোতল আর ঝাল ঝাল কিমার চাট। চারজনের মুখেই সিগারেট, একজন তো গাঁজা পাকাচ্ছে। রাতের দিকে দু একটা মালগাড়ি চলে মাঝে মাঝে, তাও ইদানিং বেশ কমে গেছে। মালগাড়ি এলে ওদের কাজ কারবার ভালো হয়। কিছুদিন ধরে বাজার মন্দা যাচ্ছে, তাই ছ্যাঁচড়া কাজ করতে হচ্ছে। হঠাৎ একজন ভয় পেয়ে চেঁচিয়ে উঠল, ভূত ভূত। আরেকজন তার উরুতে একটা থাপড় মেরে বলল, চুপ, চেলেস না, রং চড়ে গেছে। প্রথম ছেলেটা তবু আঁতকে কাঁপতে কাঁপতে বলল, ওই যে ওই যে ওই যে দেখো ভূত। এবার পাঁচজনই দেখতে পেল, ধপধপে সাদা ফ্রক পরা, ফুটফুটে ফর্সা এগারো বারো বছরের একটা পরী তাদের সামনে যেন শূন্যে ভাসছে। পাঁচজনে তো একেবারে থ।
চোখের ভুল নয় তো? সত্যি দেখছে? পরীটা খুব মিনতিপূর্ণ গলায় জিজ্ঞাসা করল, ওগো তোমরা আমায় মারলে কেন গো? আমি কি দোষ করেছি তোমাদের কাছে? পাঁচ যুবকের শরীরে কাঁপুনি ধরল এবার, যেন পুলিশ তাদের অ্যারেস্ট করে ফলস কেস চাপিয়ে দিয়েছে। এবার বোধহয় ফাঁসি হবে। এরা তো ছুরি ছোড়া বা পেটো পিস্তলের কারবার করে না, সেজন্য তার জন্য অন্য দল আছে। ওরা তো সবেমাত্র ছোটখাটো মাল সরাবার কাজে হাত পাকাচ্ছে। বিনা নির্বাচনে ওদের যে দলপতি, সেই গনা বলল, তোমায় কে মেরেছে? আমরা তো কোনো মেয়ে ছেলের গায়ে হাত দিই না, তুমি ভুল জায়গায় এসেছ। কিশোরী পরী বলল, হ্যাঁ তোমরাই মেরেছ। কেন মারলে বলো, কেন মারলে? আমি কি দোষ করেছি? আমার বাবা মা কি তোমাদের কাছে কোনো দোষ করেছে? গনা বলল, আরে কি মুশকিল, সত্যি বলছি তো, আমরা তো ওসব কাজ করি না, তোমাকে আমরা মারিনি। কিশোরী পরী বলল, আর দুদিন বাদে আমার জন্মদিন, আর হলো না, আমার আর স্কুলে যাওয়াও হবে না, মা বাবা আমাকে আর দেখতে পাবে না। ওগো তোমরা কেন আমাকে এই শাস্তি দিলে? তোমরা যোধপুর পার্কের সামনের রাস্তার তিনটে হাইড্রেনের লোহার ঢাকা তোমরাই খুলে নিয়েছ। গনা এবার চোখ বুজল। পুলিশ যেন চোরাই মাল তুলে ধরে তার চোখের সামনে দেখাচ্ছে। হ্যাঁ, এই কাজটা তো তাদেরই বটে। এবার দ্বিতীয় নেতা নেবু খানিকটা সাহস সঞ্চয় করেছে। সে বলল, হ্যাঁ নিয়েছি, পেটের দায়ে। তুমি যোধপুরে থাকতে তোমরা বড় লোক, গাড়ি করে যাও, তোমাদের নর্দমায় পা দেওয়ার তো কথা নয়। সোনামণি বলল, আমাদের তো গাড়ি নেই, আমি বিমলার সঙ্গে যাচ্ছিলাম, নর্দমায় পড়ে গিয়ে ডুবে গেছি, বিমলার পা ভেঙে গেল। ওগো তোমাদের কি একটুও দয়া নেই? গনা বলল, যা, আজকে সন্ধেবেলাটা খুব বৃষ্টি হয়েছে। নেবু বলল, বৃষ্টি হয়ে রাস্তায় জল জমেছে। সে তো বাবা, সে তো ভগবানের দোষ, আমাদের কোথায়? গনা সোনামণির উদ্দেশ্য বলল, তুমি দয়ার কথা বলছো? আমরা যখন খেতে পাই না তখন কি কেউ দয়া করে? তোমাদের বাপ মা কি আমাদের খেতে দেবে? কেউ খেতে দেয় না, কিছু চাইতে গেলে দূর দূর করে আমাদের সব খেদিয়ে দেয়।
তোমরা অন্য কাজ করতে পারো না? বড়দা বড়দা যেরকম অফিসে কাজ করে। <laughs> তুমি কোথাকার পড়ি গো, কিচ্ছু জানো না, শুধু মধু আমাদের দোষ দিতে এসেছ। অন্য কাজ? হ্যাঁ, নন্টেদা বেহালায় কারখানায় কাজ করত, তার চাকরি গেছে, এখন তো সেও আমাদের মতো এই লাইনে ঢুকেছে। ছি, তা বলে তোমরা খারাপ কাজ করবে যাতে মানুষ মরে যাবে? আবার ওই কথা বলছো। তুমি যে মরেছ সেজন্য যদি কেউ দায়ী হয় তাহলে সেটা হলো ওই যোগুবাবুর বাজারের শিবুবাবু। সে কে? তার লোহার দোকান, সে আমাদের কাছ থেকে মাল কেনে, পার্কের রেলিং ভেঙে নিয়ে গেলে কম দর দেয়, আর নর্দমার ঢাকনা নিয়ে গেলে ভালো পয়সা দেয়। একখানা নিয়ে গেলে বলে আর মাল নেই। হ্যাঁ গো পড়ি, তোমার মৃত্যুর জন্য শিবুবাবুই দায়ী। ও মাল যদি সে না না কিনতো তাহলে কি আমরা এমনি এমনি খুলতাম? সেই শিবুবাবু আবার খুব কালী ভক্ত, দোকানে সে একটা এত বড় তার ফটো। সোনামণির আত্মা সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। কালিকা সিনেমার পাশে দোতলার ফ্ল্যাটে শিবুবাবুর ঘুম ভেঙে গেল। স্বামী স্ত্রীর ডবল খাট, ছেলে মেয়েদের আলাদা আলাদা ঘরে বিছানা। কিন্তু মেয়েটা বড় বাবার ভক্ত, প্রায় নিজের বিছানা ছেড়ে বাবা মায়ের মাঝখানে এসে শুয়ে পড়ে। শিবুবাবু চোখ মেলে আঁতকে উঠল প্রথমটায়। জানলা দিয়ে ধোঁয়ার মতো কি যেন একটা ঢুকলো, তারপর সেই ধোঁয়া একটা মূর্তির আকার নিল। একটা অপূর্ব সুন্দরী কিশোরী মেয়ে, গায়ে সাদা ফ্রক, সে যেন হাওয়ায় ভাসছে। শিবুবাবু ভাবলেন কোনো দেবতা বুঝি এসেছে তার ঘরে। লক্ষ্মী ঠাকুরন একটা লটারির টিকিট কিনেছে সে, যদি দু কোটি দু লাখ টাকার ফার্স্ট প্রাইজটা লেগে যায়। ভাসমান পরী দুঃখের সুরে বলল, ওগো তুমি আমায় মারলে কেন গো? আমি কি দোষ করেছি তোমার কাছে? হ্যাঁ? শিবুবাবু আঁতকে উঠল। সঙ্গে সঙ্গে কুলকুল করে তার ঘাম বইতে লাগলো তার শরীর দিয়ে। এই মেয়েটা খুন হয়েছে? বাপরে বাপ, এ তো কি সাংঘাতিক কথা! এমন একটা ফুটফুটে মেয়েকে যারা মারে তারা কি মানুষ না শয়তান?
কিন্তু মেয়েটা তার কাছে এসেছে কেন? তার নামে অভিযোগ করছে? উমা, এ কি আশ্চর্য কথা! ওগো, তুমি কেন আমাকে মারলে? আর দুদিন পরে যে আমার জন্মদিন। এ কি কথা বলছো মা? আমি কেন তোমায় মারবো? আমি বউ ছেলে মেয়ে নিয়ে সংসার করি, আমি তো খুন জখমের ব্যাপারে থাকি না। তোমারই বয়সী মেয়েও আছে আমার একটা। কেন রেল লাইনের কাছে লোকগুলো যে বলল তুমি আমাকে মেরেছ? রেল লাইনের পাশের লোক তারা কারা? আমি তো চিনি না। তোমার কি হয়েছিল খুলে বলো তো। আমি যোধপুর পার্ক থেকে আসছিলাম, সন্ধেবেলা লোডশেডিং ছিল, রাস্তায় জল ছিল। ও হ্যাঁ, রেডিওর রাত্রির খবর শুনলাম বটে, ওদিকে একটা মেয়ে রাস্তায় দুর্ঘটনায় মারা গেছে। আহা গো, এমন কাঁচা বয়সের মেয়ে, ছি ছি ছি। গাড়ি চাপা দিয়েছিল? রাস্তার নিচে পাতাল থাকে, আমি সেখানে ডুবে গেছি। পাতালের ঢাকনা ছিল না। কি বললে? পাতাল? রেল লাইনের লোকেরা বলল তুমি সেই পাতালের ঢাকনা কেনো, তাই ওরা সেগুলো তুলে আনে। তুমি না কিনলে ওরা তো আর আনতো না। ও, এবার বুঝেছি, ওরা বাজে কথা বলেছে। আমি না কিনলে ওরা অন্য কারুর কাছে বেচত। আমি দোকান খুলেছি, কেউ পুরনো লোহা আনলেই আমি তখন কিনে নিই। সে কোথা থেকে এনেছে তা তো আমার দেখার দরকার, কি বলো? তুমি জানো না ওগুলো খুলে নিলে মানুষ মরে যেতে পারে? যেমন আমি মরে গেলাম। আমি কি দোষ করেছি যে এমনি করে আমাকে মরতে হবে? তুমি শুধু শুধু আমায় দোষ দিচ্ছ মা। জানো ওই লোহার ঢাকনাগুলো আমার কাছ থেকে কে কেনে? ওই কর্পোরেশনের অফিসার আমার কাছ থেকে কিনে নিয়ে গিয়ে আবার রাস্তায় বসায়। গনা, নেবু ওরা সেগুলো আবার তুলে আনে, কর্পোরেশনের অফিসার আবার কিনতে আসে আমার কাছে। এর মধ্যে আমি কে? আমি তো একটা নিমিত্ত মাত্র। কর্পোরেশনের মিস্টার দাস, তার কাছে যাও, সে তো জেনে শুনেই এসব করাচ্ছে। তুমিও তো জানতে। আমি অত শত চিন্তা করি না। আমি মাল কিনি, মাল বেচি, রাস্তা রক্ষা করার দায়িত্ব তো আমার নয়। পুলিশ এই চুরি বন্ধ করতে পারে না। পুলিশ ইচ্ছা করে ওদের ধরে না, বুঝলে?
ওখানকার থানার ওসিকে গিয়ে বলো যে সে তোমাকে মেরেছে। আর যারা রোজ সন্ধ্যেবেলা লোডশেডিং করে তারা জানে না যে রাস্তায় এত গর্ত, কত নর্দমার ঢাকনা নেই, সারা সন্ধে অন্ধকার থাকলে কত লোকের অ্যাক্সিডেন্ট হতে পারে, হচ্ছেও তো রোজ। তারা দোষ স্বীকার করেছে কখনো? তুমি তাদের কাছে যাও, দেখো গিয়ে তারা সবাই এখন কিরম আরাম করে ঘুমোচ্ছে। তুমি একলা একলা আমাকে দুষতে এসেছ কেন মা? আহা, তোমার মতন একটা মেয়ে। সোনামণি আবার ধোঁয়া হয়ে বেরিয়ে গেল জানলা দিয়ে। শিবুবাবুর বুকটা কাঁপছে। হাত জোর করে সে প্রণাম জানালো ঠাকুরের উদ্দেশ্যে। তারপর পাশের ঘুমন্ত মেয়ের গায়ে একটা স্নেহের হাত রাখল। তখনই সে ঠিক করল, পুষিকে সে কোনোদিন সন্ধ্যের পর রাস্তায় বেরোতে দেবে না। রাত্রির তৃতীয় প্রহরের আকাশে দুলতে লাগলো সোনামণির আত্মা। শিববাবু নামের লোকটা কতগুলো লোকের নাম বলল। সে এখন কোথায় যাবে? কার কাছে তার দুঃখের কথা জানাবে? তার তো জন্মদিন আর হবে না। সে আর এই পৃথিবীতে বড়দের জগতে পা দিতে পারবে না। এত বড় শহরে তো কিছুই চেনে না সোনামণি। শিবুবাবু যাদের নাম বলল তাদেরকে এখন সে কোথায় খুঁজে পাবে? ঢেউয়ের মতন অভিমান ঝাপটা দিতে লাগলো তার বুকে। রাত্রের শিশিরের মতন টুপ টুপ করে ঝরে পড়তে লাগলো তার চোখের জল। এই সুন্দর গল্পটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো। আর যারা নতুন এখন আমায় সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়েও, আমার পাশে থেকো। আর যারা আমাকে পাশে থেকে আমাকে পথ চলতে সাহায্য করছো তাদেরকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।